এইটুকু ভিডিও।
একটু দেখা, এটা হচ্ছে স্কুল।
স্কুলটা আমার মতোই সুন্দর।
আজকে হাইটটা বাইরে এলো ভাই। যারা রাশিয়ান রাশিয়ান করে তারা হচ্ছে আমার ভিডিও দেখবেন, ভালো করে রাশিয়ান দেখতে পারবেন বিনা টাকায়।
দাদা।
যদি রাশিয়ান আসতে চান রাশিয়াতে রাশিয়ান দেখার জন্য লাইভে সরাসরি, তাহলে আমার ইনবক্সে যোগাযোগ করবেন, আমি আপনাদের স্টুডেন্ট ভিসায় নিয়ে আসবো ইনশাআল্লাহ, কথা দিলাম।
ইনশাল্লাহ।
নাইস,
দা।
কথা বলবি না। রাশিয়াতে সামার আসলে সবাই ঘুরতে বের হয় জোড়ায় জোড়ায়, আর আমি এক কপাল পোড়া একা একা ঘুরতেছি। আপনারা দেখেন, যারা রাশিয়ান দেখতে চান ভাই এই যেদিকে দেখতে পারেন, আমার ভিডিও দেখবেন, শীতে রাশিয়ান দেখতে পারবেন।
এদের নিচে। হুম। দা।
ভাই দেশে থেকে রাশিয়ান রাশিয়ান করবেন মিলবে না, যদি রাশিয়ান দেখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে রাশিয়ান দেখাবো।
হুম।
হ্যাঁ, ভিউ আমার ভিউয়ার্সদের দেখা যে এত সুন্দর জায়গায় থাকি আমরা। তো জাস্ট এটা হচ্ছে
তোর বিয়ে।
এটা হচ্ছে জাস্ট সিম্পল। আমরা থাকি হচ্ছে Saransk সিটিতে, যা মস্কো থেকে প্রায় ছয়শো কিলোমিটার দূরে
এই বইটা ছবি তুলে দিবি, অন্ধকার হয়ে গেছে।
পড়ে। তো মস্কো মস্কো তো আরও সুন্দর, মানে এটা জাস্ট হচ্ছে আপনার মস্কো থেকে অনেক দূরে সিটি, অনেক সুন্দর। তো মস্কো কেমন সুন্দর হবে আপনারা তো কল্পনাই করতে পারবেন না। তো সামার শুরু হয়েছে মাত্র, এটা ভিউ শুরু হয়েছে আর কি, তো আরও সুন্দর হবে আর কি, সৌন্দর্যগুলো ফুটে উঠবে। তো আপনারা আমার ভিডিওগুলি দেখবেন, রাশিয়ান দেখতে পাবেন, ভিডিও দেখলে রাশিয়ান দেখতে পাবেন। যারা রাশিয়ান রাশিয়ান করেন বাংলাদেশ থেকে, তারা হচ্ছে আমার ভিডিও দেখেন, আমার ভিডিওর মধ্যে শুধু রাশিয়ান রাশিয়ানই পাবেন।
এই হাই, আমি আছি এখন একটা পার্কের মধ্যে। এই পার্কটা হচ্ছে আমার যে অফিসিতে, মানে আমার হোস্টেল, হোস্টেলের সাথেই প্রায় এক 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 মিটার সরি এক মিনিট লাগে হাইটে আসতে। তো আমরা বের হই না, হঠাৎ তিন দিন পর বের হয়েছি হাঁটার জন্য। একটা অনুষ্ঠান চলতেছে, জানি না আজকে কি কি হিসাবে অনুষ্ঠানটা আজকে। আরে ভাই ভাই চল আমরা ওইদিকে যাই। তো ভিউয়ার্স, আমি এখন হাইটা হাইটা চলে আসছি আমাদের Saransk সিটি মর্দোভিয়া রিপাবলিকের যে মেইন কেন্দ্রীয় যে অফিস ভবনগুলো, সেখানে। ওই সামনে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন। হাঁপাই গেছি, হাইটে আসছি তো অনেক উপরে উঠতেছি, দেখেন অনেক উপরে চলে আসছি। তো ওই সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে মেবি ওই এমপি বা হচ্ছে চেয়ারম্যান যারা আছে ওনারা মনে হয় এখানে বসে, মানে শুনছি যা। এগুলি সব অফিস আদালত, মানে সরকারি যেই আপনার কার্যক্রমগুলো হয় সেখা সেগুলি হচ্ছে এই বিল্ডিংগুলোতে। তো ভাই ভিউয়ার্স, আসছিলাম হচ্ছে অনুষ্ঠান দেখার জন্য, অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে। আমার ভিডিও দেখেন তো অনেকে প্রশ্ন করেন, কমেন্ট করেন যে আমি কোন সিটিতে থাকি, রাশিয়ার কোন সিটিতে থাকি। ভাই আমি রাশিয়ার Saransk সিটিতে থাকি, মর্দোভিয়া রিপাবলিক। তো আমার সিটি হচ্ছে মস্কো শহর থেকে ছয় ছয়শো কিলো দূরে। তো আমি ছয়শো কিলো দূরে এই Saransk সিটিতে পড়াশোনা করি, ন্যাশনাল রিসার্চ ওখানে মর্দোভিয়া স্টেট ইউনিভার্সিটিতে। আজকে আপনাদের আমার শহরটা ঘুরে দেখাবো।
রেডি? দেখা আমার ভিউয়ার্সদের আমি কোন সিটিতে থাকি, আমার ভিউয়ার্সদের দেখা। তো ভিউয়ার্স, আমি হচ্ছে Saransk সিটিতে থাকি। তো আমার Saransk সিটির ভিউটা আপনাদের দেখাচ্ছি। আজকে যে ভিডিওগুলো আপলোড হবে সবগুলো হচ্ছে আমার Saransk সিটি নিয়ে। জাস্ট হচ্ছে আমার বাসার সাথে যেই ভিউটা বা এরিয়াটা সেটা আজকে দেখাবো। এই যে উস্তাদ, উস্তাদের সাথে দুইটা ছবি তুলবো, দুইটা রাখ এইভাবেই। এটা হচ্ছে Saransk সিটির আমার বস, ছবি তুলিস না এমনি ভিডিও হোক। এটা হচ্ছে আমার বস Saransk সিটি, সবাই চিনে রাখেন, ঝাড়ু দেয় আমার বসে। তো আমি একটা ভিডিও আপলোড করছিলাম আমার এইখান থেকে, মানে স্লিপ স্লিপ খাইছিলাম আর কি। তো ওই যে এই জায়গাটা থেকে স্লিপ কাটছিলাম, এখান থেকে ওই যে নদী, ওই নদী পর্যন্ত গেছিলাম স্লিপ কাইটা। তো এখন ঘাস চলে আসছে, মানে ঘাসের জন্য। ওই যে দীপু ভাই চলে আসতেছে। হুম,
আর এদিকে আমি আজকেও সেম, তুই আমার আগে কবি না, আমি আজকেও সেম জামাটা পরে আসছি, তাহলে আমি এই সপ্তাহে এই জামাটাই পরবো।
ওই যে আমাদের দীপু ভাই।
আমার ছবিগুলো দিবি তাড়াতাড়ি।